ম্যাড্রাস আমগুলো কিন্তু প্রায় অনেক পেকে গেছে, পড়েও গেছে। তো চলো সেই জন্য ভাবলাম আগে আম গাছগুলো দেখিয়ে দিই তোমাদের। তো এটা হচ্ছে আমাদের ম্যাড্রাস গাছের আম। এই দেখো, এই গাছটা এখন ছোট তো তাই ছোট ছোট, কিন্তু এই আমাদের যে বড় গাছটা সেদিন পারলাম, সেই গাছের আমগুলো কিন্তু অনেক বড় বড়, বেশ এত বড় বড় আম।
কই ডিম?
এই দেখো,
ওরা সাপের ডিম হতে পারে।
এত বড় সাপের ডিম।
হ্যাঁ, তা এর থেকে বড় হয় তো সাপের ডিম।
হ্যাঁ, ওর থেকে বড় হয়।
কি হয়েছে তো?
কামড়াতে এসছে।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি আম বাগানে এসে গেছি। তো তোমাদেরকে আমি একদিন বলেছিলাম যে আমাদের যে আম গাছগুলো দেখাবো ঘুরে ঘুরে একদিন। তো চলো আজকে তোমাদের দেখাই। আমগুলো প্রায় শেষই হয়ে গেছে, এখন হচ্ছে ম্যাড্রাস আমের সময়। ম্যাড্রাস আম তো প্রথম প্রথমে পাকে, তো সেই জন্য অনেক আম কিন্তু পেকে গেছে।
ও মা, মা মা ওইখানটা বসে আছে কেন?
আম জোগান দিচ্ছে। ও মা, আম জোগান দিচ্ছ নাকি তুমি?
দেখছি আমগুলো কত ছিল, কতটা এসে দাঁড়িয়ে।
ও, তো ম্যাড্রাস আমগুলো কিন্তু প্রায় অনেক পেকে গেছে, পড়েও গেছে। তো চলো সেই জন্য ভাবলাম আগে আম গাছগুলো দেখিয়ে দিই তোমাদের। তো এটা হচ্ছে আমাদের ম্যাড্রাস গাছের আম। দেখো এগুলোতে কিন্তু অনেকটাই আম ছিল, সব আমগুলো পড়ে গেছে, এখন এই কটা আছে। আর বড় বড় গাছগুলো তো তোমাদের দেখিয়েছি, সেদিনকে আম মানে পাড়তে গেছিলাম। তো এই দেখো, এই গাছটা এখন ছোট তো তাই ছোট ছোট, কিন্তু এই আমাদের যে বড় গাছটা সেদিন পারলাম, সেই গাছের আমগুলো কিন্তু অনেক বড় বড়, বেশ এত বড় বড় আমগুলো, আর খেতেও তো মিষ্টি আছেই। এই হচ্ছে একটা ম্যাড্রাস গাছ।
মেদার গাছ তো।
আর হ্যাঁ, তোমরা কমেন্ট করবে যে ম্যাড্রাস গাছ মানে ম্যাড্রাস আম তোমাদের বাড়িও আছে কি নেই, ঠিক আছে। আর চলো, এইটা হচ্ছে আমাদের অম্রপালি আম। দেখো অম্রপালি আম কে কে চেনো বলবে। হ্যাঁ, এটা কি? হ্যাঁ, তোতাপুরি।
এটা তোতাপুরি,
ও মা, এটা তো অম্রপালির মতো লাগছে না?
তারপরেরটা আম্রপালি।
অম্রপালি আমি চিনি না, যাই হোক, তা আমার দেখে মনে হচ্ছিল তো তাই বলে ফেলেছি। তো এটা হচ্ছে তোতাপুরি, আমি কোনোদিনও শুনিনি এই নামটা, তো মা প্রথম আমার শোনালো।
এটা হচ্ছে তোতাপুরি, জানি না আমিও। দেখো এটা আমাদের তোতাপুরি আম,
কেন এরকম আম বুঝতে পারলাম না, এরকম নাম কেন? তো ওইখানে একটা গাছ আছে, সেটা হচ্ছে আখির গাছ, সেই গাছটা এবার আম হয়নি। তারপরে ওই পাশে আরেকটা গাছ আছে নারকেল গাছের পাশে, তো সেই গাছটাতেও কিন্তু আম হয়নি। আর ওইখানেও একটা আম গাছ আছে, আমাদের শ্যামলী যেখানে বেঁধে রাখা থাকে সেইখানে হচ্ছে একটা আম গাছ আছে।
তোমরা দেখতে পাচ্ছ। এই যে
তো ওই আম গাছটা কিন্তু মানে আমটা কিন্তু দারুণ খেতে, কারণ ওই আমটার না একটা সেন্ট আছে, সেটা জোয়ান জোয়ান যেরকম সেন্ট হয় সেরকমই সেন্ট আছে।
সবাই না।
তো মানে দারুণ দারুণ একটা।
এই আম্রপালি হয়েছে ওই তো দু চারটা আছে
তো এবার হচ্ছে অম্রপালি দেখি কটা আছে, মা বলছে দু চারটে আছে।
মনে হয় আছে। এই তো আমি কি এতদিন দেখি আমি কিচ্ছু নেই, ওই তো ভিতরে।
এই তো আম্রপালি ধরেছে,
আরে ওই তো ভিতরে আছে।
তিনটে দেখতে পেয়েছি।
এই তো
চারটে,
চারটে অলরেডি আমি দেখতে পেয়েছি।
ওই তো চারটে পাঁচটা আছে।
আগের বারে অনেক বেশি হয়েছিল, এবারে প্রচুর হয়েছিল আম্রপালি, কিন্তু আজকে
প্রচুর প্রচুর হয়েছে, এবারে হয়নি,
এবার
দেখছি যে কয়েকটা জাস্ট।
এবার হয়নি।
চলে এসো,
এটা হচ্ছে আমাদের আম্রপালি গাছ।
হ্যাঁ আমি বলি হয়নি, এতদিন দেখতে পাইনি, ওই তো হয়েছে
তো চলে এসো। এটা হচ্ছে আবার আরেকটা, এটা ম্যাড্রাস গাছ।
এরকম একবার
তার মানে
এরকম ম্যাড্রাস গাছ, ভালোই আম হয়েছে এটা,
ভাই দেখ খেয়ে পাখি খেয়ে সব মাটিতে ফেলছে।
এতে ভালো আম হয়েছে, বুঝেছি বল না?
না না
হ্যাঁ, কিন্তু এই গাছটা হচ্ছে আমাদের জঙ্গলের মধ্যে, এদিকে অত আসা হয় না বলে কাঠবিড়ালি আর পাখি খেয়ে নিচ্ছে।
সব পাখি খাচ্ছে।
এই একটা জিনিস, এটা কি গো, কিসের ডিম এটা?
কোথায়?
এই যে এটা কিসের ডিম?
কই ডিম?
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, সাপের ডিম হতে পারে।
এই দেখো, এত বড় সাপের ডিম।
হ্যাঁ, তা এর থেকে বড় হয় তো সাপের ডিম।
হ্যাঁ ওর থেকে বড় হয়।
এই কিসের ডিম এটা?
কিসের ডিম?
এই পাখির বাসা করেছিল, পড়ে গেছিল নাকি?
কই পাখির বাসা পড়েছে কই?
কি বাবা, এটা কিসের ডিম বুঝতে পারছি না আমি। এই দেখো, হাত দিবি না, হাত দিবি না,
এই হাত দিবি না, সাপের ডিম হতে
এই
এ শুধু হাত দেওয়ার,
পারে।
এই ও
এ শুধু হাত দেবে সব জিনিসের।
সাপের ডিম,
কি ছেলে?
বাইরে নিয়ে এসো।
হ্যাঁ
না,
সাপের ডিম মনে হচ্ছে।
হ্যাঁ
পাখির ডিম অত বড়?
এটা সে ডাকছে।
হ্যাঁ সাপের ডিম মনে হয় এটা।
এটা ফেলো না, ওইখানে রাখো, সাপে
ভেঙে দেখ তো,
না না, ভাঙতে হবে না।
কিসের বাচ্চা আছে ওর মধ্যে?
লাল লাল হয়ে গেছে গোমা,
না না, ভাঙতে হবে না,
হ্যাঁ হ্যাঁ ওর মধ্যে বাচ্চা জন্মে গেছে।
লাল লাল হয়ে গেছে কেন এরকম?
দাঁড়া দেখি, দাঁড়া
বেশ না, সে কাজ নেই। এই ভেঙো না, ভেঙো না, ভেঙো না মা, শুধু
ভাঙতে হবে না, ভাঙতে হবে না, ভাঙতে হবে না, ভাঙতে হবে না।
হবে ওটা, সাপ বলে মরেই যাক, বিষাক্ত সাপও তো হতে পারে।
না না না, ওই কেউ ভাঙে?
ইস, কিচ্ছু নেই। এ তো মুরগির ডিম।
এই না, এখন ওর কিচ্ছু ডিম।
এটা মুরগির ডিম মনে হয়।
হ্যাঁ মনে হয় কোনো মুরগি ডিম পেড়ে গেছে নাকি? না না,
হ্যাঁ দেখো, দেশি মুরগির ডিমের মতো মনে হচ্ছে।
না না, পাখির মনে হয়।
এত ছোট কোনো পাখির ডিম,
ইস, তুমি ভেঙে দিলে তো, ও বাচ্চাটা হয়ে গেলে হয়ে যেত,
বাচ্চা কি করে হবে? পড়ে গেছে।
পড়ে গেছে, হবে না।
হবে না?
না,
মা তা না দিলে বাচ্চা হয়?
তো যাই হোক, এই হচ্ছে ম্যাড্রাস গাছের আম, মানে ম্যাড্রাস গাছ।
এটা এতে মোটামুটি আম হয়েছে, তবে আগের বারের মতো হয়নি।
হ্যাঁ
আগের বারে সব থেকে বেশি আম হয়েছিল, আর তার আগের বছর
না না, আগের বাড়ি কোথায়, তার আগের বাড়ি হয়েছে। হ্যাঁ, আর এই গাছটার আম তো দেখিয়েছি, সব থেকে আম বেশি হয়েছে আমাদের এই বাগানে, এই গাছটায়, এই গাছটা সব থেকে বেশি হয়েছে
দেখো। হ্যাঁ,
কি আম গাছ এটা এখন পর্যন্ত ভাঙতে পারে।
আমাদের বাগানে। কিন্তু এই গাছের যে কি মানে আমের আম সেটা আমরা জানি না, এটা কি আম আমরা নিজে জানি না। আর আজকে আমার না কথা বলতে অনেক অসুবিধা হচ্ছে, কারণ ওই দাঁতের ব্যথার জন্য আমি <laughs> সত্যি কথা কথা বলতে পারছি না ভালো করে, তোতলে যাচ্ছে আমার কথা। তো এসে দেখো, এই গাছের আম কিন্তু অনেকটাই আছে, এর আগের দিনও তোমাদের দেখিয়েছি।
কি আম এটা? আমি মনে করেছি বোধ হয় আম
তো মা,
এই গাছের আম অনেক হয়েছে।
হ্যাঁ, তো এটা পাকলে কেমন টেস্ট দেখবো। যাই হোক, এবার আরেকটা গাছের আম আছে, সেটা হচ্ছে, চলো তোমাদের দেখাচ্ছি, সব থেকে ভালো আম
পায়ে লাগলো নাকি তোমার বাঁশ?
লেগেছে।
এই দেখো, এইটা হচ্ছে আমাদের গাছে কি আম এটা বলে, এটা হচ্ছে ল্যাংড়া আম, যা খেতে এত টেস্টি।
কই একটা দেখাও ল্যাংড়া আম।
এখানে একটা গাছে একটা আম ছিল না, এই যে এটা হচ্ছে ল্যাংড়া আম।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে হচ্ছে ল্যাংড়া আম।
এখন যদি খেতে চাও কাঁচাতে অনেক টক, একদম খাওয়া যাবে না কাঁচায় যদি খেতে চাও, ভীষণ টক।
আর পাকলে ব্যাপক সেন্ট।
পাকলে না যেন যেমন সেন্ট তেমন মধু, মধু যাকে বলে লাল, দারুণ লাগে খেতে।
তবে মাত্র হচ্ছে 4টে হয়েছে।
হ্যাঁ, এটা নতুন এবারই কিন্তু ধরেছে গাছে। এই আমটা আমার কিন্তু দারুণ লাগে, কারণ একটা সেন্ট আছে যেহেতু, সেই জন্য আমার খুব ভালো লাগে।
আর তাহলে তুমি বলছিলে এই গাছটা কেটে দেবে, তখন বলেছিলে না প্রথমে?
হ্যাঁ, এই রান্নাঘরটা করার সময় বলেছিলাম, তো খুব মানে ভালো লাগে। তো যাই হোক, এই গাছটা হয়েছে।
আমটা কিন্তু ব্যাপক দেখাচ্ছে, ওই একটা রয়েছে।
হ্যাঁ, এই আমগুলো এরম বড় বড় হয়, একটা দুটো,
হ্যাঁ দেখো।
হ্যাঁ দুটো, কটা আম আছে আমি জানি না এই গাছে, তিন চারটে হবে হয়তো।
আর এই যে আমাদের জ্যাক দাঁড়িয়ে আছে, জ্যাক জ্যাক বলো কি করছে দেখেছে?
হ্যাঁ, ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, হিমসাগর, হিমসাগর আমাদের একটাই আছে, সেটা হচ্ছে ওই আগের দিন যেখানে আম পেড়েছিলাম সেই গাছে, মানে ম্যাড্রাস গাছের পাশে বড় ওই গাছটা, তো হিমসাগর আমাদের একটাই আছে। তো আরেকটা গাছ দেখাই, এটা হচ্ছে আশফল গাছ।
উমা
আশফল, হ্যাঁ।
আশফল ধরেছে কি? এটা হচ্ছে আমাদের আশফল গাছ।
উমা এই দিকটায় ধরেছে বাবা, এই দিকটায় ধরেছে
আর ওইটা হচ্ছে সবেদা গাছ, দেখো সবেদা ধরে আছে।
তো আজকে সব মানে অনেকটাই ফল গাছ আমাদের দেখিয়ে দিলাম।
বাবা। ফল গাছটা দেখবে আসো, ফল গাছটা এই গাছ ফল হয়েছে বলে।
হ্যাঁ এটা পুরো আমাদের গেটের মধ্যে।
বাবা এই তো
হ্যাঁ, এই হচ্ছে আশফল গাছ, আশফল ধরেছে।
এই দেখো আশফল ধরে আছে, দেখাও।
এখন ছোট ছোট কেন, একটু মানে কয়েকদিন পরে তো পাকার কথা, কিন্তু এখন এত ছোট কেন?
এই দেখো আশফল
অনেক দেরিতে ইয়ে এসছে তো, ফুল এসছে সেই জন্য।
হয়েছে, মোটামুটি হয়েছে আশফল, হয়েছে ধরেছে দেখছি ওই সব।
আমি একদিন একটা পেড়ে খেয়েছি,
একদম হাত দেবে না
তো অনেক
একটা পেড়ে খেয়েছি।
এ কটাই আম গাছ তোমাদের দেখালাম। আর কাঁঠাল গাছ তো আছেই।
ওদিকে।
হ্যাঁ
তো চলো,
আর সেই একটা হিমসাগরটা দেখালে না তো?
হিমসাগর বলে দিয়েছি তো, ওখানে বড় গাছটা আছে ম্যাটরাজের পাশে।
কোন হাসপাতাল হয়েছে?
হ্যাঁ তো চলো।
চলো মা, তুমি আম গাছে উঠবে নাকি?
ওরে বাবা রে,
মা ভাবছিলাম যে আম গাছে উঠবে, তো চলো।
আরে।